হাই ফ্রেন্ড, আমি লোকেশ আর আপনারা দেখছেন প্যারট লোকেশ। প্যারট লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে লাভবার্ড, ককাটেল আর হচ্ছে বদ্রি। কিছু সেল আছে, একদম কম প্রাইস, লো প্রাইজে সেল আছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল লাভবার্ড আছে 5 পেয়ার, তার মধ্যে লুটিনো স্প্লিট ক্রসিং আছে 2 পেয়ার, আর ইয়েলো ফিশার আছে, আর কোবাল আছে এক জোড়া, আর অ্যালবিনো মার্কস, ঠিক আছে, ব্ল্যাক আইর এটা আছে, এটা সেমি অ্যাডালের, সবগুলোই আছে প্রায় সেমি অ্যাডালে। তো এইগুলো টোটাল লাভবার্ডের মধ্যে ভ্যারাইটি আছে আমার কাছে। তো সেলের জন্য একদম লো প্রাইস। আর তার সঙ্গে এক পেয়ার তুলেছি ককাটেল। ককাটেলের মার্কিংটা খুব দারুণ আছে, কারণ দাদার বাড়িতে বাচ্চা দিয়েছিল, এটা দুটো পিস বাচ্চা বেরিয়েছে। তো এর মার্কিংটা খুব দারুণ আছে, সেই জন্য আমি বাড়িতে নিয়ে চলে এলাম বাড়িতে রাখার জন্য, কারণ বাড়িতে এটাকে বর্তমানে আমি রাখবো, তারপরে বড় হলে তখন দেখবো। তো আশা করি দুটোই মনে হচ্ছে মেল হবে, যতদূর মনে হচ্ছে আমার। আর লাভবার্ড এটা দেখতে পাচ্ছেন, আরও কিছু লাভবার্ড রয়েছে। টোটাল এগুলোকে একটা বড় খাঁচায় ছাড়বো, এই নিয়ে এলাম বাড়িতে। তো এগুলোকে বড় খাঁচায় ছাড়লাম। আর এখানে আর এক পেয়ার আছে, যেটা হচ্ছে লুটিনো অফলাইন, একদম ফুল অ্যাডাল্ট পেয়ার আছে লুটিনো অফলাইন, ওটাও খুব লো প্রাইস আছে। যদি কারোর লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে সবগুলো লাভবার্ডের সেল আছে, আর বদ্রিও কিছু সেল আছে, আর ককাটেলও সেল আছে। ককাটেল যেরকম সেল রয়েছে, পাল রয়েছে, লুটিনো রয়েছে, সেটা কিছুক্ষণ পরে আমি তোমাদের দেখাবো অবশ্যই। আর এখানে যেটা লাভবার্ড রয়েছে মোটামুটি 6 পেয়ার লাভবার্ড রয়েছে এখানে, আর সেমি অ্যাডাল্ট আর অ্যাডাল্ট মেশানো রয়েছে। আর এর ঠিক নিচেই রেখেছি আমি ককাটেল, আর এর ওপরে রেখেছি আমি বদ্রি। আর বদ্রির কালার মোটামুটি ভালোই আছে। এখানে টোটাল 10 পেয়ার বদ্রি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন তো 10 পেয়ার টোটাল বদ্রি রয়েছে। আর এর নিচে রয়েছে ককাটেল, যেগুলো পার্লের সঙ্গে লুটিনো, এগুলো হচ্ছে পেয়ার পেয়ার আছে। টোটাল এখানে 2 পেয়ার সেলের আছে। আর এই পেয়ারটা বর্তমানে আমি সেল করব না, বাড়িতেই রাখবো। তো পরবর্তীকালে যখন দেখবো মেল ফিমেলের প্রবলেম হচ্ছে তখন সেল করতে পারি, নাহলে এখন বর্তমানে আমার বাড়িতে থাকবে। আর ককাটেলও মোটামুটি সেলের আছে, যদি কারোর লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আমার বাড়ি হচ্ছে বেলদা, পশ্চিম মেদিনীপুর বেলদা আমার বাড়ি। আর এখানে টোটাল ককাটেলের ভ্যারাইটি দেখালাম। আর ওপরে আছে লাভবার্ড, তার উপরে আছে বদ্রি। আর যদি এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক বা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও।